হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তিলেশ্বরী চিকেন। এই চিকেন খুবই সুস্বাদু খেতে হয় আর খুব অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যায়। তাহলে চলো তাহলে শুরু করি আজকে রান্নাটা। এখানে আমি মুরগির মাংস নিয়েছি ছশো গ্রাম। মাংসটা ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবার কিছু মশলা আমি পেস্ট করে নেব। এখানে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ আর টমেটো। টমেটোটা নিয়েছি আমি দুটো, আর পেঁয়াজটা নিয়েছিও আমি দুটো কুচিয়ে মাঝারি সাইজের। রসুন নিয়েছি আট থেকে ন কোয়া, আর কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর এক ইঞ্চির মতো নিয়েছি আমি এখানে আদা। সব একসাথে আমি এবার পেস্ট করে নেব। তার সাথে আর একটা উপকরণ আমি আর দুটো উপকরণ আমি এখানে যোগ করব। এই যে দেখো, কাজু বাদাম নিয়েছি দুটো কুচিয়ে। এবার দেব, যেহেতু তিলেশ্বরী চিকেন, এখানে সাদা তিল আমি আড়াই চামচ মতো দিয়ে দেবো। ভর্তি ভর্তি দু চামচ দেবো, আর দেবো আমি অল্প একটু হাফ চামচ। দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। তাহলে চলো পেস্ট বানিয়ে আমরা ফের ফিরে আসি মূল রান্নায়। এই যে এবার চিকেনের মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে রান্নার টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম হাফ চামচের মতো। আর এখানে চার থেকে পাঁচ চামচ টক দই ভালো করে ফেটিয়ে আমি দিয়ে দিলাম। এবার দিলাম যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে আমি মাংসটা মাখিয়ে নেব। ম্যারিনেট করা এই মাংসটা ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলে তো খুবই ভালো হয়, আর হাতে যদি সময় না থাকে তাহলে দশ মিনিট রাখলেও হবে। এবার আমি গ্যাসটা অন করে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেলেই ভালো হয়। এখানে আমি সরিষার তেলটা দিয়েছি পাঁচ থেকে ছ চামচের মতো। কিছু গোটা গরম মশলা দিলাম আর তেজপাতা দিলাম। গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি ফোড়নে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ আসবে যখন, তখনই ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। আর এই রান্নাটা মিডিয়াম ফ্লেমেই করব আমি রান্নাটা, আর না হলে হাই ফ্লেমে করলে চিকেনটা পুড়ে যেতে পারে আর মশলাগুলোও পুড়ে যেতে পারে। কাজু বাদাম দেওয়ার কারণে মশলাটা একটু গ্রেভিটা ধরে যেতে পারে, ওই জন্যে মিডিয়াম ফ্লেমেই করতে হবে। ঢাকনা চাপা দিয়ে দু থেকে তিনবার আমি এইভাবে রান্না করে নেব।
এই যে দেখো গ্রেভিটা কি সুন্দর ঠিক হয়ে এসেছে। এইভাবে আমি ঢাকনা চাপা দিয়ে চাপা দিয়ে মশলা থেকে যখন সুন্দরভাবে তেল উঠে আসবে তখনই বুঝবে রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এই যে দেখো ফেরও আমি আর একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর আমার এই সুন্দর চিকেনের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলেই তো আমি বুঝবো আমার রান্নাটা কতটা ভালো হচ্ছে বা কোথায় কম কোথায় বেশি হচ্ছে। এবারও ফেরও আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ফের আমি ঢাকনাটা খুলে এবার যে মশলাটা বেটেছিলাম যে মিক্সির বাটিটা, ওতে অল্প একটু জল দিলাম, দিয়ে আমি ফেরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এতে মাংসগুলো একটু নরম হয়েও আসবে আর গ্রেভিটাও সুন্দরভাবে রান্না হবে। এই যে দেখো একদম রেডি হয়ে এসেছে। দেখছো মশলা থেকে কি সুন্দর, গ্রেভি থেকে কি সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। শাহি গরম মশলা একটু উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে ফেরও আমি একটু নেড়ে চেড়ে নেব। নিলেই একদমই রেডি আমার রেসিপিটি। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই like করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তাহলে চলো এবার আমি ঢাকা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি পরিবেশন করে কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা লোভনীয় হয়েছে আর গ্রেভিটা কতটা ঠিক হয়ে গেছে। রুটি পরোটা বা তোমরা যে কোনো রাইসের সাথে পরিবেশন করতে পারো, সবারই ভালো লাগবে, বাচ্চা থেকে বড়। আর খেয়ে খুব নামও তোমার করবে। আশা করি কম সময়ের মধ্যে এই আমার রান্নাটা তোমাদের খুবই ভালো লেগেছে। আর এই এরকমই নতুন নতুন সুন্দর সুন্দর রান্নাগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে তোমরা থাকবে। আশা করি রান্নাগুলো খুবই ভালো হয়েছে। অন্য রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের।